গণ অভ্যুত্থানের পর থেকেই নানা ইস্যুতে পরস্পর বিরোধী কথার লড়াই চললেও জাতীয় ঐক্যের প্রশ্নে বড় দুই দল বিএনপি এবং জামায়াতের অবস্থান ছিল অভিন্ন। তবে নির্বাচন এগিয়ে আসতেই সেই ঐক্যে বাড়ছে ফাটল। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে দল দুটি এখন মুখোমুখি অবস্থানে।
লেভেল প্লেইং ফিল্ড আপনারা মেনটেন করতে পারছেন না। জুলাই সনদের আইনি ভিত্তি দিন, কনস্টিটিউশন অর্ডার জারি করুন।
অন্তর্বর্তী সরকারের ১৪ মাসে এসে প্রথমবারের মতো কোনো ইস্যুতে মাঠের কর্মসূচিতে নেমেছে জামায়াত সহ ধর্মভিত্তিক কয়েকটি রাজনৈতিক দল। বিশ্লেষকরা বলছেন, এমন কর্মসূচিতে বড় ধরনের রাজনৈতিক সংকটের মুখে পড়তে পারে দেশ।
রাজনৈতিক পরিস্থিতির চাইতে আমরা জাতীয়ভাবে বিপদের মধ্যে পড়তে পড়তে যাচ্ছি আর কি। যদি আমরা এগুলো বুঝতে না পারি তাহলে আমরা আমেরিকা আমাদেরকে নিয়ে খেলবে, ভারত আমাদেরকে নিয়ে খেলবে, চীন আমাদেরকে নিয়ে খেলবে, জাপান আমাদেরকে নিয়ে খেলবে, কাজের কাজ কিছুই হবে না, আমরা ব্যবহৃতই হব শুধু।
বিশ্লেষকরা বলছে, জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় তৃতীয় একাধিক পক্ষ। তারা সফল হলে বিপদে পড়বে জুলাই আন্দোলনের সব রাজনৈতিক শক্তি।
সামনের নির্বাচনটা বাতিল হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়, এই অপশনটাও একটা পক্ষ ওপেন রাখছে বলে আমার মনে হয়। এই খেলাটা কি জেনুইন মনে হচ্ছে আপনার কাছে? এই যে মাঠে গিয়া বিক্ষোভ করা, কর্মসূচি করা, মানে কার বিরুদ্ধে বিক্ষোভ করতেছে? সরকারের বিরুদ্ধে না? কিন্তু সেই সরকারের অংশ হয়ে আবার সে জাতিসংঘের সাধারণ পরিষদে যাচ্ছে কিভাবে?
বাংলাদেশের মূল চ্যালেঞ্জটা হলো তাদের কারণে যে বিভক্তি সমাজে প্রকাশিত হচ্ছে, এর ফলে থার্ড পার্টি একটা না, অনেক থার্ড পার্টি আছে, থার্ড পার্টির বাংলাদেশকে অস্থিতিশীল করতে পারে, বাংলাদেশকে বিপদে ফেলতে চাইতে পারে, বাংলাদেশের ক্ষমতা কেড়ে নিতে চাইতে পারে। এর ফলে কিন্তু জুলাই কেন্দ্রিক যে সকল দল আছে তাদের সবারই কিন্তু ঝুঁকি আছে।
ফেব্রুয়ারিতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। জামায়াত সহ ধর্মভিত্তিক দলগুলোর জোটের আভাসও পাওয়া যাচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, জামায়াতের নেতৃত্বে দলগুলোর আন্দোলন মূলত ভোটের প্রস্তুতি।
এক বোঝাপড়ায় সরকারের এটা চাপ দিচ্ছে, রাজনৈতিক দলগুলো অন্য যারা পিয়াস তাদের যে দাবিগুলো চায় না তাদেরকে চাপ দিল, মানসিকভাবে চাপে রাখলো, নাগরিকদেরকে একটু এডুকেটেড করলো তারা কি চায়, এটার কারণে আপনি আলাপ পাচ্ছে না। তৃতীয়ত নাগরিকরা এঙ্গেজ হলো, তাহলে তার লাইনে তো এঙ্গেজ হলো, তো ভোটটা দেওয়ার সময় তারে দিবে। বিক্ষোভে নাগরিক যেই লাইনে আসবে ভোটের সময় সেই লাইনে দিবে।
দেশের স্বার্থে রাজনৈতিক দলগুলোকে কিছুটা ছাড় দেওয়ার পরামর্শ দেন বিশ্লেষকরা।